বিদেশি বিনিয়োগের আস্থার সূচনা চট্টগ্রামের পতেঙ্গা সৈকত। একসময় এখানে ছিল লবণাক্ত হাওয়ায় ভেসে আসা সাগরের ঘ্রাণ, জেলেদের পদচারণা আর ধীরলয় চলা গ্রামীণ জীবনের ছন্দ। কিন্তু এখন সমুদ্র বন্দরের কোলঘেঁষা নিরিবিলি পতেঙ্গা উপকূল রপ্তানিমুখী শিল্পায়নের প্রাণকেন্দ্র। ৪ দশকের বেশি সময় আগে এখানে গড়ে উঠেছিল চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, যেখানে বিদেশি বিনিয়োগ, প্রযুক্তি আর শ্রম ঘামের মিশেলে প্রতিদিন গড়ে ওঠে মেড ইন Bangladesh এর নতুন গল্প, যা পৌঁছে যায় বিশ্বের নানা প্রান্তে। বলা যায় Bangladesh এর অর্থনৈতিক বিকাশের ইতিহাসে অনন্য অধ্যায় হল রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বা ইপিজেড। এর মধ্যে সবচেয়ে পুরনো এবং সফল উদ্যোগ হিসেবে চট্টগ্রাম ইপিজেড রয়েছে। শুধু শিল্পায়নের নয়, বরং বৈদেশিক বিনিয়োগ ও রপ্তানি অর্থনীতির এক প্রতীকী কেন্দ্র হয়ে উঠেছে এটি। ১৯৮৩ সালে পতেঙ্গা এলাকার ৪৫৩ একর জমিতে যাত্রা শুরু হয় চট্টগ্রাম ইপিজেডের। সে সময়ের পতেঙ্গা ছিল উপকূল ঘেঁষা আধা গ্রামীণ একটি অঞ্চল, প্রতিষ্ঠানহীন, অবকাঠামোহীন এবং বিনিয়োগকারীদের কাছে অনাকর্ষণীয়। কিন্তু কয়েক বছরের মধ্যেই এখানে গড়ে ওঠে আধুনিক কারখানা, প্রশস্ত সড়ক, আন্তর্জাতিক মানের বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যবস্থা এবং শুল্কমুক্ত আমদানি রপ্তানি সুবিধা সহ একটি পূর্ণাঙ্গ শিল্পাঞ্চল। বর্তমানে এই ইপিজেডে প্লট আছে ৫০১টি, কর্মরত শ্রমিকের সংখ্যা ১,৮০,০০০-এর বেশি। চট্টগ্রাম ইপিজেড প্রতিষ্ঠার পর গার্মেন্টস পণ্যের মাধ্যমে আমেরিকা ও ইউরোপের বাজারে Bangladesh এর ব্র্যান্ডিং শুরু হয়। অল্প কয়েক বছরের মধ্যেই এই ইপিজেডে বিশ্বের খ্যাতনামা ব্র্যান্ডের পণ্য উৎপাদন শুরু হয়, যা বিশ্ববাজারে Bangladesh এর পরিচিতি বহুগুণ বাড়িয়ে দেয়। নতুন নতুন বিদেশি বিনিয়োগকারী আকৃষ্ট হয়ে এখানে ব্যবসা শুরু করেন। মূলত বিনিয়োগকারীদের উদ্যোগ এবং চট্টগ্রাম ইপিজেডে উৎপাদিত মানসম্মত পণ্যই Bangladesh কে বিশ্ববাজারে স্বতন্ত্রভাবে ব্র্যান্ডিং করেছে।
রাষ্ট্রায়ত্ত শিল্প কারখানা পরিচালনাগত যে প্রতিবন্ধকতাগুলি ছিল, এই ব্যক্তিগত বিনিয়োগ, সেটা বিদেশি, বিশেষত বিদেশি বিনিয়োগ এবং দেশি বিনিয়োগ যেটাই হোক, এটা যদি উৎসাহিত করা যায় বা এখানে কোনো একটা বিশেষ শিল্পাঞ্চলে তাদেরকে মানে আহ্বান জানানো যায়, তারা এখানে বিনিয়োগ করেন, তাহলে তাদের অ্যাক্টিভিটির মাধ্যমে দেশের মূল যে তিনটা লক্ষ্য বা চারটা লক্ষ্য অর্জন, এটা পূর্ণ হবে। এই লক্ষ্যকে সামনে নিয়েই 1980 সনে বেপজা অ্যাক্ট পাস হয়। একই বছর বিনিয়োগের নিরাপত্তার জন্য আরও একটি আইন পাশ হয়, যে আইনটার নাম হচ্ছে Bangladesh Private Investment Promotion and Protection Act. যে অ্যাক্টে বলা আছে সরকার কোনোভাবেই কোনো বিনিয়োগকারীর কোনো মূলধন বা কোনো সম্পদ রাষ্ট্রায়ত্ত করতে পারবে না। ৮০ থেকে যাত্রা শুরু এবং ৮৩-তে আমরা প্রথমে চিটাগাং ইপিজেড থেকে বাণিজ্যিক রপ্তানি শুরু করি। যার প্রেক্ষিতে যখন নাইকি, এডিডাস, লাপুমা, ওদিকে কনিকা মিনোল্টার মতো ক্যামেরা পার্টসের কোম্পানি Bangladesh এ এসছে, এখানে Bangladesh এর প্রোডাক্ট নিয়ে তারা তাদের আরও বিভিন্ন দেশে তারা মার্কেটিং করেছে, তখন কিন্তু তাদের দেখা থেকে অন্যান্য বিনিয়োগকারীরা এসছে। তো আমি যদি চিটাগাং ইপিজেডের সাকসেসের কারণে কিন্তু আমাদের পরবর্তীতে ঢাকা ইপিজেডের মানে গোড়াপত্তন করা হয় এবং ঢাকা ইপিজেডের কারণে কিন্তু পুরো আশুলিয়া এলাকা, ওই এলাকাটা কিন্তু এখন শিল্পাঞ্চল।
৪ দশক আগে Bangladesh এর রফতানি পণ্যের তালিকায় থাকা পাট, চা ও চামড়াকে ছাড়িয়ে গার্মেন্টস শিল্পের পত্তন হলে ইপিজেড বা ফ্রি পোর্ট দেশি বিদেশি উদ্যোক্তাদের আকৃষ্ট করে। তাদের মধ্যে অন্যতম একজন হলেন কিহাক সাং। দক্ষিণ কোরিয়ান শিল্পোদ্যোক্তা এবং ইয়াং ওয়ান কর্পোরেশনের এই প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পোশাক ও টেক্সটাইল শিল্পে বিশ্বব্যাপী পরিচিত। Bangladesh এ ব্যবসা, পণ্য উৎপাদন ও রফতানি, কর্মসংস্থান সৃষ্টির অবদানের স্বীকৃতিস্বরূপ সম্প্রতি Bangladesh সরকার কিহাক সাংকে Bangladesh এর সম্মানসূচক নাগরিকত্ব দিয়েছেন। বর্তমানে চট্টগ্রাম ইপিজেডে gloves, footwear, garments accessories, cap zipper, bag, coat hanger, electronics পণ্য, চামড়াজাত দ্রব্যসহ বহুমুখী উৎপাদন কার্যক্রম চলছে। সিইপিজেড ক্যাম্পিং ফার্নিচার অর্থাৎ তাঁবু উৎপাদনের মাধ্যমে যাত্রা শুরু করলেও বর্তমানে অ্যাপারেল ও বহুমুখী ক্যাম্পিং পণ্য উৎপাদনের কাজ করছে। বিশ্বের ক্যাম্পিং পণ্যের বাজারে এইচকেডির মার্কেট শেয়ার ৫০%। এ ফ্যাক্টরিতে ব্যবহৃত প্রায় ৯০% কাঁচামাল Bangladesh এ উৎপাদিত, যা স্থানীয় ক্ষুদ্র শিল্প ও অন্যান্য উদ্যোক্তাদের ব্যবসায়িক কর্মকাণ্ডকে শক্তিশালী করছে। চট্টগ্রাম ইপিজেডে অর্থাৎ সিইপিজেডে গড়ে ওঠা এক বাংলাদেশি প্রতিষ্ঠান বিশ্বব্যাপী ডেনিম পণ্যের বাজারে আধিপত্য তৈরি করেছে প্যাসিফিক জিন্সে। বর্তমানে প্রতিষ্ঠানটির অধীনে রয়েছে ৯টি পৃথক কারখানা ও ১২টি উৎপাদন ইউনিট, যেখানে কাজ করছেন প্রায় ৩৫,০০০ শ্রমিক। চট্টগ্রাম ইপিজেডের আরেক জাপানি প্রতিষ্ঠান Mamiya OP limited golf shaft উৎপাদনের জন্য বিশ্বব্যাপী পরিচিত। বিশ্বসেরা র্যাঙ্কিংয়ের প্রায় সব ব্র্যান্ডের গলফ শ্যাফট তৈরি হয় এই কারখানায়। জাপানিজ আরেক কোম্পানি সানকো অপটিক্যাল Bangladesh লিমিটেড সেই ১৯৯০ সালে যাত্রা শুরু করেছে সিইপিজেডে। বর্তমানে এই প্রতিষ্ঠানে প্রায় ৭০০ জন শ্রমিক কাজ করেন, যার ৪০%ই নারী। একসময় বিশ্বসেরা নাইকন, সনি, মিনোল্টা, কনিকা ও অলিম্পাস ব্র্যান্ডের ক্যামেরার লেন্স তৈরি হতো সানকোর কারখানায়। ডিজিটাল প্রযুক্তির বিবর্তনে ক্যামেরার লেন্সের চাহিদা কমে আসায় প্রতিষ্ঠানটি ক্লোজ সার্কিট ক্যামেরা, ফটোকপিয়ার সহ বিভিন্ন ধরনের লেন্স তৈরিতে মনোযোগ দেয়।
শুধু উৎপাদন নয়, চট্টগ্রাম ইপিজেড শ্রমিক কল্যাণেও প্রশংসনীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। ১৯৯৯ সালে সিইপিজেড এলাকায় প্রতিষ্ঠা করা হয় BEPZA public school and college. প্রতিষ্ঠানে মোট শিক্ষার্থী ২,৭০০, যেখানে শ্রমিক কর্মচারীদের সন্তানরা ৫০% ছাড়ে পড়াশোনা করতে পারে। এছাড়াও শ্রমিকরা বেপজা হাসপাতাল থেকে ফ্রি চিকিৎসার সুবিধাও পান। অর্থনৈতিক দিক থেকে চট্টগ্রাম ইপিজেডের অবদান অনস্বীকার্য। প্রতিষ্ঠার পর থেকে শুরু করে এখান থেকে রপ্তানির মোট পরিমাণ ৪৫ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে। বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ আকর্ষণের ক্ষেত্রেও এর অবস্থান শীর্ষে। এখানে উৎপাদিত পণ্য বিশ্বের ১৩০টিরও বেশি দেশে রপ্তানি হচ্ছে। চট্টগ্রাম ইপিজেড কেবল একটি শিল্পাঞ্চল নয়, বরং Bangladesh এর রপ্তানি অর্থনীতির একটি উজ্জ্বল প্রতীক।